আমরা তো মাছ মারি, আমরা এই যে এলাকার মানুষে মারলে কি কাম হইব? আমরা তো সরকারে যারার গেছে এই নীতিমালা দিয়ে গাং বিল আনে, কিছু লোক আছে সরকারি থেকে আনে, কেউ নাই ন কয় নাই ন কয় সরকার থেকে আনছে। যে তারার দল থাকে ক্ষমতা পাওয়ার নেতা সকল থাকে একটা বিলের মালিকের লগে শত শত নেতা কর্মী। পাবলিকেতে জালি ঠেলাইয়া বা এ চুবাইয়া চারটা মাছ খাইব, ই কোনো ভরসা নাই আমরা এই এলাকার মানুষের। এর বাদে ই দেশের মানুষে মাছ খাইব কিতা দূরে থাক, উল্টা এই দিন এই এলাকার মনে হয় পাঁচশো মানুষ আছে মামলাত।
ঠিক
এরা জীবনে বিল বাজালো কোনো বুলো মালিক হলের গেছে নাই, তাহলে নেতা হলের ওই বিএনপির নেতা আওয়ামী লীগের নেতারা ওই গরিব মানুষে ই লাঞ্ছনার মাঝে ফেলাই মামলা কইরা দৌড়াইতেছে, হরানি করে সুনামগঞ্জে আজরা দিতেছে, পুলিশ দিয়ে দৌড়াই নিতেছে, ওই এরই আবার বুঠে লাগি হয় আমরা তারও। এখন যে পর্যায়ে আমরা আছি, মাছ মাইরা খাই মজুরা থাক, কাম কইরা খাওয়ার অর্থ ভরসা নাই। অনেক আশা করি আপনার মতন লোক আমরা যখন পাইছি দেখতাম বুট তো হারা জীবনেই দিছি, জন্মিছি মানতে খালি ওই লাঙ্গলে আর ধান চড়ায় আর সেন বাবুরে ওই তিনজনেই খেলছি, তিন দলই খেলছি। তখন আমরা জীবনে যখন প্রথম একটা নেতা পাইছি, যেন দিজে আমি করি বিয়ার খোলাতে, এমন এমন কোনো দিন নাই সাতটা ইউনিয়ন আমি মারি না। যে ইউনিয়ন হয়ে যাই, যে ওয়ার্ড হয়ে যাই, যেখানে যে বাজারে গঞ্জে গিয়া হই, এখানেই আপনার সুর শুনি, বুঝছেন নি?
ঠিক
তে আমি কোনো আসলে কোনো আপনার দলের আগ্রহী আসলাম না। ওখান দেখা যায় কিতা যেখানেও যাই এখানেই শিশুমণি, যেখানেও যাই এখানেই শিশুমণি।
ঠিক
তে ওই তারার লগে লগে আমি ওই সকলের বাইক লই বেলা, বুঝছেন নি? ওই অনে আমার আজকে বিনামালা দাওয়াত দিছে আমরা মেম্বার সাহেব, বলে তোমার দাওয়াত লাগছে না, আমি আমার ইচ্ছাতেই থাকবো। আমি সকলের যে সুর আমার ওই সুর, আমিও লোক করে বালা ভাই, মানুষে বালা ভাই তারে, আমিও তো তার বালা ভাই তারে।
ঠিক।
আমরা দল আর বলের লগে লগে লোক নাই, আমরা চাই আমরা একজন নেতা ব্যক্তি, তে সেই ব্যক্তি আমরা পাইছি এবার। এবার মনের মতন বুটটা যাতে সার্থক করতাম পারি আর সঠিক জায়গা দিতাম পারি, এই নিয়ে আমার টুকটাক যে কথা আছেন শেষ। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ বাবা।